অন্যদিকে টালা থানার ওসির দায়িত্বে মলয় কুমার দত্ত। টালা থানার ওসি অসুস্থ, তাই দায়িত্বে মলয় কুমার দত্ত। শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি ছিলেন এই মলয় কুমার দত্ত, এবার তাকে টালা থানার ওসি হিসাবে নিযুক্ত করা হলো। টালা থানার ওসির দায়িত্বে মলয় কুমার দত্ত। টালা থানার ওসি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাই দায়িত্বে মলয় কুমার দত্ত। শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি ছিলেন এই মলয় কুমার দত্ত, এবার তাকে টালা থানার ওসি হিসাবে নিযুক্ত করা হলো। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, টালা থানার ওসির দায়িত্বে মলয় কুমার দত্ত, কি জানতে পারছো?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে ওসি টালা যেহেতু অসুস্থ রয়েছে, অভিজিৎ মন্ডল তিনি অসুস্থ রয়েছেন। আমরা এর আগেও যে খবর করেছিলাম যে ব্যাক টু ব্যাক তাকে প্রাইভেট হসপিটাল রিফিউজ করেছে নিতে, এবং ইতিমধ্যেই তিনি এতটাই অসুস্থ যে তিনি এখন অ্যাডমিট রয়েছেন একটি হসপিটালে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেই কারণে এই মুহূর্তে ওসি এই যে টালার যে সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদ, এবং সেই কারণের জন্য ওই থানার নর্মালি যেটা দেখা হয় যে ওসিরা যদি ছুটিতে যায় সেক্ষেত্রে ওই থানার অ্যাডিশনাল ওসিকেই চার্জ দেওয়া হয়। এবং যেহেতু টালা একটি গুরুত্বপূর্ণ এই মুহূর্তের একটি থানা এবং অ্যাডিশনাল ওসি সেখানকার তিনিও যথেষ্ট বিজি রয়েছেন, যথেষ্ট কাজ রয়েছে তার, সেই কারণের জন্য পাশের থানা অর্থাৎ শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসিকে এই ওসি টালার চার্জ দেওয়া হয়েছে, অ্যাডিশনাল চার্জ দেওয়া হয়েছে মলয় কুমার দত্ত। তিনি এই মুহূর্তে কিন্তু সেই চার্জ সামলাবেন। ওসি টালার চার্জ শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি তিনি অ্যাডিশনাল চার্জ সামলাবেন।
ধন্যবাদ তোমাকে রিয়া। আমরা কথা বললাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে।